আসসালামু আলাইকুম। আমরা আজকে হোমিওপ্যাথিক রেমেডি রিউমেক্স নিয়ে একটু পড়ার চেষ্টা করব। তো প্রথমত আমরা দেখব যে রিউমেক্স কোন কোন রিজিয়নে বা কোন কোন শরীরের বডি পার্টে বেশি কাজ করে। বলা হচ্ছে মিউকাস মেমব্রেন। আমাদের বডির যত মিউকাস মেমব্রেন আছে, যেমন ট্রাকিয়া, ল্যারিংস, থ্রট পিট, বাওয়েলস, এই সমস্ত মিউকাস মেমব্রেনে অনেক বেশি কাজ করে। মিউকাস মেমব্রেনের মধ্যে দেখেন থ্রট পিট লেখা আছে বড় হাতের বা ক্যাপিটাল লেটারে। এই ক্যাপিটাল লেটারে লেখার মিনিং হচ্ছে এই থ্রট পিটে মিউকাস মেমব্রেনের সবথেকে বেশি কাজ করে। এরপরে আমরা দেখতেছি নার্ভে কাজ করে, স্কিনে বা চর্মে অনেক ভালো কাজ করে, আমাদের বডির লেফট সাইডে ভালো কাজ করে, চেস্ট বা বুকে ভালো কাজ করে, দেহের জয়েন্টে ভালো কাজ করে এবং অ্যাঙ্কেল, আমাদের যে অ্যাঙ্কেল জয়েন্ট আছে এই অ্যাঙ্কেল জয়েন্টে ভালো কাজ করে। প্রবলেমগুলো বাড়ে কখন? প্রবলেমগুলো বাড়ে হচ্ছে যখন কিনা কোল্ড এয়ারে আমরা সংস্পর্শে আসি, অর্থাৎ ঠান্ডা বাতাসে এদের প্রবলেমগুলো বাড়ে। যেমন ইনহেলিং, যখন সে শ্বাস নেয়, ইনহেল করে, ভিতরে যখন শ্বাস নেই তখন তার সমস্যাগুলো বাড়ে। ওপেনের ইয়ার, খোলা বাতাসে তার সমস্যাগুলো বেশি দেখা যায়। র চেঞ্জেস, হ্যাঁ, যখন আবহাওয়ার পরিবর্তন হয় তখন তার প্রবলেমগুলো দেখা দেয়। আনকভারিং, অর্থাৎ যখন সে দেহ থেকে কাপড় আনকভার করে বা খুলে ফেলে তখন তার প্রবলেমগুলো বাড়ে। নাইট বা রাতে প্রবলেমগুলো বাড়ে। প্রেশার, চাপ দিলে সমস্যা বাড়ে। অন ট্রাকিয়া, যখন ট্রাকিয়াতে চাপ দেয় তখন তার সমস্যাগুলো বাড়ে। ও না বেটার বা উপশম বোধ করে কখন রিউমেক্সের পেশেন্টরা? যখন কাভারিং মাউথ, মুখ যখন ঢেকে ফেলে তখন তারা উপশম বোধ করে। বিশেষত কফের ক্ষেত্রে কাশি হচ্ছে, মুখ ঢেকে ফেললে তার প্রবলেমগুলো কমে আসে। র্যাপিং আপ কিংবা পুরো শরীর যখন সে ঢেকে ফেলে কোনো কিছু দিয়ে তখন তার প্রবলেমগুলো অনেকাংশে কমে। আমরা যদি ম্যাটেরিয়াতে যাই, কয়েকটি কিনোট দেখব। এখানে বলা হচ্ছে ড্রাই সেন্সিটিভ মিউকাস মেমব্রেন। আমাদের যে মিউকাস মেমব্রেন আছে, এই মিউকাস মেমব্রেনগুলো ড্রাই থাকে, শুকনা থাকে, অনেক সেন্সিটিভ থাকে। স্টিকিনেস উইথ বার্নিং, এবং এই মিউকাস মেমব্রেনের মধ্যে একটা স্টিকিনেস বা আঠালো আঠালো ভাব, এর সাথে জ্বালা বিদ্যমান।
আমরা নিচে দেখি sudden profuse foul early morning diarrhoea 5 to 9 AM, অর্থাৎ সকাল 5টা থেকে 9টার মধ্যে হঠাৎ করে অত্যন্ত দুর্গন্ধযুক্ত খুব সকালে ডায়রিয়ার প্রবণতা দেখা যায় বা দেখা দেওয়া রিউমেক্সের অন্যতম গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। আমরা যদি এরপরে দেখি তাহলে এখানে বলা হচ্ছে breath of cold causes tickling, অর্থাৎ শ্বাস প্রশ্বাস যেগুলো সে নেয় এই শ্বাস প্রশ্বাসগুলো অনেক কোল্ড হয়, এর কারণে তার গলার মধ্যে টিকলিং সেন্সেশন হয় বা অনুভূতি হয়। ফেদার অর ডাস্ট, মনে হয় যেন কোনো পালক ভিতরে ঢুকে আছে বা ধুলাবালি ঢুকে আছে। ইন থ্রট পিট, এই থ্রট পিটে বা গলার মধ্যে। অ্যান্ড কনস্ট্রিকশন কন্টিনিউয়াস, এবং কন্টিনিউয়াসলি কিন্তু তার এই টিক কফ হতে থাকে আর কি। তো এই যে কফ হচ্ছে, এই কফ আবার উপশম হয় কখন? Closing or covering mouth or head, যখন সে মুখ বন্ধ করে ফেলে বা মাথা ঢেকে ফেলে বা মুখ ঢেকে ফেলে তখন তার উপশম বোধ হয়। তো এই সমস্ত ফিচারে আমরা রিউমেক্সকে ব্যবহার করতে পারি। ধন্যবাদ।